আসছে বৃষ্টির মতো কুয়াশা, পড়বে হাড় কাঁপানো শীত, এমনটা জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র আবহাওয়া দপ্তর থেকে মিলল তাপমাত্রা ও শৈত্যপ্রবাহ নিয়ে যে বার্তা। গত কয়েকদিন দেশের কয়েকটি অঞ্চলে তীব্র শীত অনুভূত হওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির মতো কুয়াশা পড়তে দেখা গেছে। এটা অব্যাহত থাকতে পারে আগামী দশ দিন। জানিয়ে দেব বিস্তারিত এই ভিডিওটিতে। তো সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তবে জেনে নিন এক নজরে, আগামী দশ দিন তাপমাত্রা আরও কমতে পারে। এ সময় শীত বেশি অনুভূত হলেও শৈত্যপ্রবাহের কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। আজ বুধবার এগারোই ডিসেম্বর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা এসব তথ্য জানান। তিনি বলেন, ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে এবং জানুয়ারিতে ঠান্ডা সবচেয়ে বেশি অনুভূত হবে। তবে আগামী দশ দিন শীতের প্রকোপ বেশি থাকার আভাস পাওয়া গেলেও শৈত্যপ্রবাহের সম্ভাবনা দেখা যায়নি। তবে শৈত্যপ্রবাহের মতো তাপমাত্রা অনুভূত হতে পারে। এদিকে উত্তরের জেলা নওগাঁর বদলগাছিতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আজ এগারোই ডিসেম্বর এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস।